আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ডোমারে সেই নবজাতক আমাদের সম্মানিত বোন, একজন প্রিয় বড় বোন, উনি এটা নর্মালে বাচ্চা হয়েছে না আপনার? এই সেই বাচ্চা, একসাথে তিনজন, এখন তিনটে বাচ্চাই সুস্থ আছে। আপনারা দোয়া করবেন যাতে বাচ্চাগুলো ভবিষ্যতে সুস্থ থাকে এবং বাচ্চাগুলোর পাশে থাকার কোনো কিছু সমস্যা হলে পাশে থাকার অঙ্গীকারবদ্ধ করলাম, যাতে কোনো সমস্যা হলে আমি তাদের পাশে দাঁড়াতে পারি। বাচ্চাগুলো কি এখন সুস্থ আছে?
সুস্থ আছে।
আচ্ছা, আপনার নাম?
রত্না।
আপনার কি ভিডিওতে আনতে পারি?
না না,
না, দরকার নাই। আপনার নাম?
রত্না।
রত্না আপা। আচ্ছা আচ্ছা, মানে সনাতন ধর্মী, সমস্যা নাই। বাচ্চার তেনোটাই কি মানে আপনাদের কি আগে এক্স রেতে কোনো ধরা পড়ছিল যে কয়টা বাচ্চা?
দুইটা বাচ্চা ধরা পড়ছে।
ও, দুইটা বাচ্চা ধরা পড়ছিল, কিন্তু একটা আরো বেশি।
বেশ, একটা ছেলে দুইটা মেয়ে।
এটা ছেলে মেয়ে কয়টা? যাক আলহামদুলিল্লাহ, আর তো বাচ্চা নেওয়ার মনে হয় কোনো প্রয়োজন পড়েছে না, সুখী ফ্যামিলি।
না না না।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাদের নাম রাখা হয়েছে?
না, রাখা হয়নি।
এখনো নাম রাখা হয়নি না?